আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা কৃষির নানা সেক্টরে কাজ করেন, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে নির্বাচিত প্রতিবেদন বিষয় হচ্ছে পাহাড়ি অঞ্চলে কফি চাষ। কফি চাষ সম্প্রসারণ নিয়ে আমাদের প্রথম পর্ব দেখেছেন গত অনুষ্ঠানে, আজ দেখবেন তার দ্বিতীয় পর্ব। এতে থাকবে কফি নিয়ে গবেষণা কার্যক্রম। Bangladesh এ দুই হাজার কুড়ি সাল থেকে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট খাগড়াছড়িতে গবেষণা চলছে এবং এ যাবৎ দুইটি জাত উদ্ভাবন করেছে। তার একটি হচ্ছে বাড়ি কফি এক, আর একটি হচ্ছে বাড়ি কফি দুই। সেই দর্শক, এগুলো বৈশিষ্ট্য কি, এই নিয়ে থাকবে আজকের বিশেষ প্রতিবেদন। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি খাগড়াছড়ি পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র থেকে। দেখুন অনুষ্ঠান বিশেষ প্রতিবেদন, কফি গবেষণা।
কফি পৃথিবী জুড়েই জনপ্রিয় একটি পানীয়। সাম্প্রতিক বছরে Bangladesh এ কফি চাষের ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে। বিভিন্ন সূত্র মোতাবেক বলা যায়, ষাট দশক থেকে দেশে সীমিত পরিসরে পার্বত্য জেলা খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি সহ সিলেট, মৌলভীবাজার জেলাসমূহে কফি চাষ হয়ে আসছে। তবে ইদানীংকালে টাঙ্গাইল, রংপুর, নরসিংদী, নীলফামারী ইত্যাদি বেশ কয়েকটি জেলায় কফি চাষাবাদ শুরু হয়েছে। বলতে গেলে Bangladesh এ নব্বই দশক থেকে পাহাড়ি অঞ্চলে কফি চাষের ব্যাপকতা আসে। সেই সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার উইং পার্বত্য জেলাগুলোর নার্সারিতে কফি চারা উৎপাদন শুরু করে। শুরুর দিকে পার্বত্য জেলাগুলোতে কফি চাষ তেমনভাবে সম্প্রসারণ না হলেও গেল এক যুগে এর বিস্তার ঘটেছে বহুগুণে। পার্বত্য জেলাগুলোতে এই সময়ে প্রতি বছর গড়ে প্রায় ষাট মেট্রিক টন কফি উৎপাদিত হয়, যা দেশের অভ্যন্তরীণ কফি চাহিদার মাত্র সাড়ে পাঁচ শতাংশ। অর্থাৎ বাকি পঁচানব্বই ভাগ কফি বিদেশ থেকে আমদানি করতে হয়। অথচ Bangladesh এর আবহাওয়া ও জলবায়ু কফি চাষের যথেষ্ট উপযোগী। Bangladesh এর কফি চাষের এই সম্ভাবনাকে কেন্দ্র করে ইতোমধ্যে কৃষি মন্ত্রণালয়ের নির্দেশনায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কফি চাষ সম্প্রসারণ ও প্রক্রিয়াজাতকরণে নানামুখী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। কাজু বাদাম ও কফি চাষ গবেষণা, সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্পটি এর মধ্যে অন্যতম। দুই হাজার কুড়ি সালে শুরু হওয়া এই প্রকল্পটি দুটি অংশে বিভক্ত। একটি হচ্ছে সম্প্রসারণ, যা বাস্তবায়ন করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অপর অংশ হচ্ছে গবেষণা ও জাত উন্নয়ন, যেখানে সম্পৃক্ত আছে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট। দর্শক মণ্ডলী, কফি গবেষণার ফলাফল নিয়ে আমাদের আজকের প্রতিবেদন।
বিস্তারিত প্রতিবেদনের আগে শুরুতেই আমরা কথা বলবো পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র খাগড়াছড়ি সিএসও ডক্টর আব্দুল সাত্তারের সঙ্গে।
ডক্টর সাত্তার, পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র খাগড়াছড়ি থেকে আপনারা কবে থেকে এই কফি নিয়ে গবেষণা কার্যক্রম শুরু করেছেন?
পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র খাগড়াছড়িতে দু হাজার এক সাল থেকে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে জার্মপ্লাজম কালেকশন করে কফির বিভিন্ন জার্মপ্লাজম কালেকশন করা শুরু হয়। সেটা গবেষণা পর্যায়ে ছিল না, কারণ জার্মপ্লাজম সংগ্রহ করা, এটাকে স্থাপন করা, এটাকে এস্টাবলিশ করা এটা একটা দীর্ঘমেয়াদী একটা পথ।
সিলেকশন হচ্ছিল তখন।
তো সেগুলো আমাদের ফর্মালি সেভাবে এ হয় না, জাস্ট আমাদের বাগান করা, গাছ গাছ স্থাপন করা, এগুলোর কাজ চলতেছিল।
দুই হাজার কুড়ি সালে আপনারা গবেষণা শুরু করেছেন এবং দুই হাজার পঁচিশ সাল নাগাদ আপনারা কয়টি ভ্যারাইটি উদ্ভাবন করেছেন এবং কি গবেষণা করেছেন?
দু হাজার বিশ সালে যখন কাজু বাদাম কফি প্রকল্প চালু হয়, এই প্রকল্পের লক্ষ্যমাত্রায় ছিল এখান থেকে কমপক্ষে দুইটা জাত উদ্ভাবন করতে হবে।
উদ্ভাবন করতে হবে। এই সমস্ত গবেষণা করতে গিয়ে জাত নির্বাচন ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই এটা জার্মপ্লাজম থেকে করেছেন, কি কি ধরনের গবেষণা করেছেন?
গাছ বীজের চারা হোক বা কলমের চারা হোক, দুই বছর পর থেকেই কিন্তু ইয়ে শুরু হয়ে যায়, ফ্লাওয়ারিং শুরু হয় এবং আপনার তিন বছরের মাথায় মানে মোটামুটি পুরো গাছ জুড়েই ফল আসতে শুরু করে দেয় এবং বছরে দুই থেকে তিনবার ফুল আসে।
হুম
কিন্তু মার্চ এপ্রিল মাসে যে ফুলটা আসে সেই ফুলটাই কিন্তু ধারণ ক্ষমতা থাকে ভালো, সেখানে তখন ড্রপিং হয় না।
হুম হুম এইটা আপনার গবেষণা ফলাফল পেয়েছেন আপনার।
এটা গবেষণার ফলাফল আমাদের
আচ্ছা, কয়টি জার্মপ্লাজম নিয়ে আপনারা এই গবেষণা শুরু করেছিলেন রোবেস্টা এবং অ্যারাবিকার ক্ষেত্রে?
এ পর্যন্ত চারশোর অধিক জার্মপ্লাজম ছিল, যেখান থেকে খুব নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দুইটা জাতকে আলাদা করা হয়েছে।
হুম হুম একটা হলো বাড়ি কফি এক, বাড়ি কফি দুই। এগুলোর মধ্যে কি আপনার উদ্ভাবনের পরে কি বৈশিষ্ট্য কোন পরিবর্তন আসছে?
নতুন জাতের মধ্যে আমরা যে জিনিসগুলোকে সবথেকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, যে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা আছে কিনা, এই একটা জিনিসটা দেখা হয়েছে,
এক নম্বর দেখেন রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, দুই নম্বর দেখছেন ফলনটা কেমন।
ফলনটা কেমন। আর এক বিষয় হচ্ছে কফি কিন্তু একটা একটা ওয়াইল্ড নেচারের একটা ফল, এটা পরিচর্যা কম লাগে, হ্যাঁ, রোগবালাইও কম হয়।
হুম হুম আচ্ছা, রোগবালাইও কম হয়।
তো যেহেতু এটার মধ্যে একটা বন্য একটা প্রকৃতির একটা স্বভাব আছে, এটাকেই আমরা কাজে লাগাতে চেষ্টা করেছি।
Bangladesh এর বিভিন্ন কৃষি অঞ্চলে বিভিন্ন রকম তার বৈশিষ্ট্য রয়েছে। এই উদ্ভাবিত জাতগুলো আপনাকে বৈশিষ্ট্য নিয়ে কোনো ডেমো করেছেন বা কোনো প্রদর্শনী করেছেন, তার ফলাফল কেমন?
নয়টি জেলার মধ্যে একশো বাইশটি উপজেলায় আমরা এটার সম্ভাব্যতা যাচাই করেছি।
ট্রায়াল দিয়ে। হুম হুম
সব স্বাভাবিকভাবে সব জায়গার রেজাল্ট একরকম নয়, একেবারে যেগুলো প্লেন ল্যান্ড যেগুলো সেসব জায়গার ফলন কিছুটা কম।
হ্যাঁ, দেশের কোন অঞ্চলের জন্য, কোন মাটির জন্য এই নতুন জাতগুলো সবচেয়ে ভালো ফলন দেবে?
মাটিটা অবশ্যই একটু ঢালু হবে, যেখানে আপনার পানি জমবে না এবং অ্যাসিডিক থাকবে।
আপনি কি কস্টিং নির্বাচন করেছেন যে নতুন জাতগুলো রোপণ করার পরে কতদিনে ফল আসবে এবং কি কৃষকের কী লাভ কী লাভ হবে?
এখনও আমাদের যে অবজারভেশনটা এখনও পর্যন্ত আমরা পেয়ে গেছি সেটা হচ্ছে বীজে থেকে হোক বা কলম থেকে গ্রাফটিং থেকে হোক, যেভাবেই চারা উৎপন্ন করা হোক না কেন, দ্বিতীয় বছরে কিন্তু ফ্লাওয়ারিং শুরু হয়ে যায়।
আচ্ছা,
আর এটা যখন এটার যখন দৈর্ঘ্যে তার তার ডালপালা বাড়বে, তৃতীয় বছর থেকে চোখে পড়ার মতো অবস্থা হয়ে যায়।
এই যে দাঁত উদ্ভাবন করলেন, এখন মার্কেটিং নিয়ে কি আপনারা চিন্তা করছেন? কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করবেন আপনার ইয়ে থেকে, কৃষি গবেষণা থেকে?
প্রথমে এটা সম্প্রসারণের জন্য ট্রেনিংয়ের একটা অংশ ধরা ছিল, ওটাকে আমাদের এখান থেকে বাতিল করে দিয়ে কৃষি সম্প্রসারণকে করা হয়েছিল। আমি জানি না তাদের ওই পার্টটা ছিল কি না। যদি পার্টটা আমাদের কাছে থেকে যায়, আমাদেরকে ব্যাপকভাবে আমরা আগামীতে যদি যদি আমাদের এরকম একটা সুযোগ থাকে যে সম্প্রসারণের জন্য যদি প্রশিক্ষণের ব্যবস্থা করতে বলে, আমরা ব্যাপক আকারে প্রশিক্ষণ দিতে সক্ষম হব, আমাদের সেই সক্ষমতা আছে।
মানে আগামী সময়টা। ডক্টর সাত্তার, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
কৃষিবিদ আব্দুল মালেক, আপনারা দুটি জাত উদ্ভাবন করেন, তার মধ্যে একটা বাড়ি বাড়ি কফি এক, আরেকটা বাড়ি কফি দুই। বাড়ি কফি এক বলতে আমরা রোবেস্টা এককে বোঝাতেই, বাড়ি কফি দুই বলতে আমরা অ্যারেবিকাকে বুঝি। তো বাড়ি কফি একের বৈশিষ্ট্য কি?
রোবাস্টা থেকে আমরা যেটি জাত উদ্ভাবন করেছি সেটি বাড়ি হচ্ছে বাড়ি কফি এক নামে দুই হাজার তেইশ সালে আমরা এটিকে অবমুক্ত করি। এটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি আমাদের পাহাড়ি অঞ্চলের যে পরিবেশ রয়েছে, জি এটাই পাহাড়ি অঞ্চলের যে পরিবেশ রয়েছে সেটির সাথে একেবারে খাপ খেয়ে যায়।
এইটা এটাকে সে
এটির এই পরিবেশে খুব চমৎকারভাবে এটি হয়ে থাকে।
এটা কোন সাল থেকে আপনি গবেষণা শুরু করেছেন এবং কবে কবে রিলিজ করেছেন এগুলো?
এটা দুই হাজার তেইশ সালে তৈরি করা একটি জাত এবং এটির যে ফলন আপনারা দেখছেন প্রায় নয় কেজির উপরে, এমনকি আমরা তেরো কেজিও আমরা পেয়েছি।
হুম
এবং এই জাতটি রোগবালাই সহিষ্ণু প্রথম, এবং খরা সহিষ্ণু, এবং আমাদের যে অন্য ফল বাগানের ভিতরে সহজে চাষ করা যাচ্ছে।
হুম হুম
এবং সবচেয়ে আশানুরূপ একটা জিনিস হচ্ছে যে এটাতে রোগবালাই নাই বললেই চলে।
বাড়ি কফি এক কতদিনে ফল আসে?
রোবাস্টা ফল বাণিজ্যিক ফল আসার ক্ষেত্রে আমাদের তিন বছর লাগে, যদিও দুই বছরে আমাদের ফুল আসে, কিন্তু আমরা ব্যাপক হারে ফল পাওয়া শুরু করি তিন বছর থেকে। এই অঞ্চলে আমরা সহ অন্যান্য আমাদের যে সরকারি বা বেসরকারি সংস্থাগুলো রয়েছে তারা ব্যাপক হারে এই পাহাড়ি অঞ্চলে কফি চাষাবাদ শুরু করেছে। ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি সংস্থা কৃষকদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে তাদের ফলনগুলো কিনে নেওয়ার জন্য, এবং এখানে লাল তীর সহ অনেক কোম্পানি তারা নিজ উদ্যোগেও বাগান স্থাপন করছেন।
হুম আমরা জানি যে কফি চাষ ব্যাপক সম্প্রসারিত হচ্ছে, কিন্তু এখনো প্রসেসিংটা ওইভাবে সম্প্রসারণ হয়নি। সেক্ষেত্রে কি আপনাদের প্রতিষ্ঠান থেকে বা প্রকল্প থেকে কোনো রকম এই কার্যক্রম উদ্যোগ গ্রহণ করেছেন?
জি অবশ্যই, আমাদের কোনো প্রযুক্তি হওয়ার আগে ওই প্রযুক্তি সংশ্লিষ্ট যে যত জিনিসপত্র রয়েছে আমরা সমস্ত কিছুই তৈরি করি, কারণ কৃষককে দেওয়ার আগে কৃষক কিভাবে সেটা প্রক্রিয়াজাত করবে সেটাও হ্যাঁ সেটাও আমরা তৈরি করে থাকি।
মার্কেটিংটা মার্কেটিংটা
বাংলাদেশ কৃষি গবেষণা থেকে প্রসেসিং এর সমস্ত যন্ত্রপাতি তৈরি করা হয়েছে এবং যেগুলোর মূল্য খুবই কম। কৃষক পর্যায়ে আমাদের এই প্রথমে সংগ্রহ করার পর, ফল সংগ্রহ করার পর যে উপরে যে আমরা খোসাটা ছাড়াই, এটাও জন্য আমাদের যন্ত্র রয়েছে। এরপরে আমাদের পাল্পিং এর জন্য, তারপর হচ্ছে রোস্টিং এর জন্য।
মানে এই ফলটা কখন পরিপক্ক হবে, সময় কতক্ষণ লাগবে?
এটা বাড়ি কফি এক যেটা, সেটা ডিসেম্বর থেকে পরিপক্ক হওয়া শুরু হবে।
তার মানে এখন এক মাস পরে।
হ্যাঁ, ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে এটা লাল কালার আসবে, তখন আমরা এটাকে সংগ্রহ করব।
মালিক সাহেব, আমরা তো রোবাস্টা বা বাড়ি কফি এক বিস্তারিত শুনলাম, তার বৈশিষ্ট্য জানলাম।
কফি এক।
চলুন না আপনাদের অ্যারাবিকার ক্ষেত্রে যে নতুন জাত ছাড় তার বৈশিষ্ট্যগুলো দেখি।
জি অবশ্যই। এটি হচ্ছে আমাদের বাড়ি কফি দুইয়ের একেবারে নতুন নতুন জাত।
যেটা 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 অ্যারাবিকা ছিল।
হ্যাঁ হ্যাঁ যেটি হ্যাঁ যেটি সাম্প্রতিক সময়ে আমাদের জাত হিসেবে হয়েছে।
হুম,
এবং আমরা যে গাছটি দেখতেছি এখানে ম্যাক্সিমাম কফি আমাদের পরিপক্ক হয়েছে, মানে এটি সংগ্রহের উপযোগী।
এটা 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 কি চারা নাকি কলম?
এটা চারা থেকে তৈরি করা। আবার এটি এটি হচ্ছে আমাদের দুই বছর বয়সে এটি ফল দেওয়া শুরু করে, যেটি আমাদের বাড়ি কফি একের ক্ষেত্রে তিন বছরে, এটি দুই বছরে দেয়।
কয় বছর বয়সে ফলটা ধরলো? আচ্ছা, এটা আপনাদের উদ্ভাবিত জাত।
এবং হ্যাঁ, এটা আমাদের উদ্ভাবিত এক
মালিক সাহেব, এটা তো বাড়ি কফি দুই, তো বাড়ি কফি দুইয়ের বৈশিষ্ট্য কি, আলাদা বৈশিষ্ট্য কি?
বাড়ি কফি দুই হচ্ছে এটি আমাদের অনেক ছোট গাছে দুই বছরে আমাদের ফলন আসে, দুই বছরের কাছে ফলন আসবে।
এক নম্বর হলো দুই বছর গাছেই ফলটা ধরবে।
আর এর দুই নম্বর হচ্ছে এটি আমরা বীজ থেকে চারা তৈরি করতে পারবো।
দুই নম্বরটা ক্যারেক্টার পেলেন।
এটি আমাদের কৃষক সহজেই তৈরি করতে পারবে, মানে সরাসরি বীজ থেকে আমরা এই যে বীজটা দেখতেছেন এর একটার ভিতরে দুইটা বীজ রয়েছে, এই এই যে বীজগুলো, এটা থেকে সরাসরি কৃষক চারা তৈরি করতে পারবেন।
আচ্ছা, কলমও করতে পারবে। হুম, তা এই বীজটা বপন করলে তাকে কয়দিনে চারা উঠবে?
হ্যাঁ, এটা এটা সাধারণত যেহেতু শীতের সময় সংগ্রহ করা হয়, চল্লিশ দিনের মতো সময় লাগে এই চারাটা বের হতে।
আচ্ছা,
তারপর এটাকে আমাদের মাঠের রোপণ উপযোগী আরো ছয় মাস সময় লাগে।
চারা রোপণ করার কত দিনের মধ্যে ফলনটা ধরবে?
চারা রোপণ করা দুই বছর পর ফল আসবে। এটি এটি একটা প্রধান বৈশিষ্ট্য। আর হচ্ছে এটি যেহেতু দুই বছর থেকে আসে, আর এটি হচ্ছে আমাদের অ্যারাবিকার যে মানে বাড়ি কফি দুই যে জাতটি, এটি আমাদের রোবাস্টার তুলনায় অনেক বেশি চারা রোপণ করা যায়, প্রায় দুই হাজারের মতো চারা।
হুম, বেশি ফলন কি বেশি হবে নাকি?
ফলন হচ্ছে এটির গাছের সাইজ ছোট, কিন্তু এইরকম একটা হ্যাঁ হ্যাঁ এই এইরকম একটি গাছে আমরা তিন থেকে চার কেজি ফলন পেয়ে থাকি, যে ক্ষেত্রে বারো
হুম, মানে বসিং কম কিন্তু। আচ্ছা, রোপণের ক্ষেত্রে কি কোনো দূরত্বের কোনো পার্থক্য করতে হবে?
হ্যাঁ বারো দূরত্ব হচ্ছে আমরা বাড়ি কফি একের ক্ষেত্রে তিন মিটারের মতো দূরত্ব আমরা দিয়ে থাকি।
যেটা অবস্থা, যেটা অবস্থা, হ্যাঁ,
হ্যাঁ, যেটা হ্যাঁ যেটা বড় সড়ো হয়, এটার ক্ষেত্রে আমরা দুই এবং আড়াই মিটারের মতো দূরত্ব দিয়ে থাকি।
যেহেতু বসিং কম।
হ্যাঁ, কাছাকাছি হয় এবং একরে প্রায় আমরা দুই হাজারের মতো গাছ দিয়ে থাকতে পারি।
আচ্ছা, এটা ফসল সংগ্রহ কখন করতে হয়, রোপণে কতদিন পরে, এবং কোন নমুনা দেখলে ফসল সংগ্রহ করতে হবে?
এই রংটা দেখতেছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে পারফেক্ট কালার। এই সময়টা আমরা সংগ্রহ করি।
হুম হুম
এটা সংগ্রহের পরপরই আমাদের বেশ কয়েকটা ধাপ আছে যেগুলো আমরা অনুসরণ করে আমরা এটাকে প্রক্রিয়াজাত করে থাকি। তার মধ্যে প্রথম হচ্ছে এইভাবে খোসাটা ছাড়ানো, আমরা যদিও মেশিনের মাধ্যমে ছাড়াই, হ্যাঁ মেশিনের মাধ্যমে ছাড়াই, এইটাকে বের করে নিতে হয়।
হুম, এটা মেশিন করতে হবে। আচ্ছা মালিক সাহেব, আপনার দুই বছর আগে যখন বান্দরবনে কফি নিয়ে এক প্রতিবেদন করি, তখন প্রতিটি গাছ এরকম দেখেছিলাম যে ফলগুলো খুব ছোট ছোট, এখানে দেখছি ফলগুলো বড়। তাহলে নতুন জাতের কি এইরকম বৈশিষ্ট্য যে ফলটা বড় হবে?
এইরকম আমাদের ছোট বড় অসংখ্য আমাদের দুইশোর উপরে জাম্পলাজম শুধু হ্যাঁ অ্যারাবিকা আছে।
আপনাদের মতন ছিল আপনার।
এ থেকে আমরা সবচেয়ে ভালো যেটা, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, উচ্চ ফলনশীল, কৃষক সহজে চাষাবাদ করতে পারবে, ফলন বেশি।
হুম আপনাদের ডেমো করেছেন সারা দেশে, তাতে কোনটা ফলাফল ভালো পেয়েছেন, কোন মাটিতে কোনটা ফলাফল ভালো পেয়েছেন?
জি, আমাদের যেটা গুণগত মান যদি আমরা দেখি, দুটা কফিরই মান চমৎকার এবং বিশ্বে আমাদের অ্যারাবিকা কফির চাহিদা রয়েছে।
হুম
তবে আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের বাড়ি কফি এক যেটি, সেটি ব্যাপক হারে চাষাবাদ হচ্ছে। এটি রোগবালাই নেই বললেই চলে, এই জন্য কৃষকের মাঝে ইতিমধ্যে এটি ব্যাপক হারে চাষাবাদ হচ্ছে। তবে যারা ইতিমধ্যে আগ্রহী কৃষক আছে তারা বাড়ি কফি দুইও চাষাবাদ শুরু করেছে এবং তাদের ক্ষেত্রে এটিও একটি ভবিষ্যতে সম্ভাবনাময় জাত হিসেবে কৃষক চাষাবাদ শুরু করবে।
সম্ভাবনাকে।
আমরা বাগান থেকে ফলগুলা যখন পাকে লাল হয় তখন পেরে এগুলোকে এক ঘন্টার মধ্যে আমরা এগুলা মেশিন আছে এখানে, এই মেশিন দিয়ে আমরা ছালগুলো পাল্পিং করে আলাদা করি। হ্যাঁ, বীজটা কালেক্ট করার পর আমরা এটাকে গাজন করব। গাজন করার পর আমরা এটাকে ভালো করে ওয়াশ করে বিজল যে জিনিসটা আছে এটা ফেলে দেব। ফেলে দিয়ে সেরে তারপর এটাকে আমরা রোদ্রে শুকাবো। রোদ্রে এই তিন থেকে চার দিন লাগে শুকাইতে, অর্থাৎ এই ময়শ্চার বারো পার্সেন্ট রাইখা এগুলোকে আমরা স্টোর করি। যখন আমরা রোস্ট করি তখন পরিমাণ মতো যতটুকু রোস্ট করি এটুকু পরিষ্কার করে তারপরে আমরা রোস্টে দিই।
মুক্তা চাকমা, আপনার উপজেলায় দুই হাজার কুড়ি সাল থেকে কফি এবং কাজু বাদাম নিয়ে প্রকল্প শুরু হয়েছে এবং এটা দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের পথে। এই চার বছরের অগ্রগতি কী হলো, আপনি একটু পরিসংখ্যান যদি বলেন।
আমাদের এই প্রকল্পটি আসলে দুই হাজার বিশ একুশ অর্থ বছর থেকে শুরু হয়েছিল।
হুম
তার তখন থেকে হিসাব করলে অ্যাকচুয়ালি আমাদের প্রায় তেইশ হেক্টর জুড়ে আমাদের কফি বাগান আমরা চাষ করেছি সদর উপজেলায়, জি।
এটা শুধু সদর উপজেলার মধ্যে
এবং সেখান থেকে আমরা কৃষক প্রায় একশো ষোলো জন কৃষকরা আমরা এই প্রদর্শনীর আওতায় আওতাভুক্ত করতে পেরেছি। সে সাথে আমরা কৃষক প্রশিক্ষণও দিয়েছি তাদেরকে, এবং কৃষক প্রশিক্ষণ যারা দিয়েছে তারা কিন্তু নিজেরাই কিন্তু নিজের অর্থায়নে আবার আপনার কফি চাষ করতেছে।
বল।
সেক্ষেত্রে আমি মনে করি যে এখন যেটা আমাদের যে এখন ফলনও চলে আসছে প্রায় বাগানে, যে হ্যাঁ ফল ধরছে, হ্যাঁ হয়তোবা হিউজভাবে আপনার ফল ধরতেছে না, কিন্তু আপনার ফলন আসতেছে।
হুম মানে সে বাগানটা এখন ফল ধরছে, কারণ তিন বছর আগে তো গাছ লাগাতে। হুম
ইতিমধ্যে এই প্রকল্পের আওতায় আমরা প্রায় হচ্ছে পাঁচটা গ্রুপের মধ্যে ছয়টার মতো, মানে ছয়টা করে আমরা কফি মেশিন প্রয়োগ করেছি, এবং মানে যেটা আমরা পাল্পিং মেশিনটা, হ্যাঁ হ্যাঁ, এবং ওইটা প্রকল্পের আওতায় কিন্তু তাদেরকে কৃষকদের মাঠ পর্যায়ে আমরা কৃষকদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে পাল্পিং করতে হয়।
হুম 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 তার অপারেশন প্রশিক্ষণ দিয়েছেন আপনারা? হুম
এবং সেই সাথে অলরেডি আমাদের পাঁচটা বরাদ্দ আসছে এই যে কফি শেড করার জন্য, যে কৃষকদের নিজস্ব এক জমিতে তারা হচ্ছে গিয়ে একটা গ্রুপ আকারে আমরা কফি শেড তাদেরকে নির্মাণ করে দেবো পাঁচটা।
হুম হুম
সেই ক্ষেত্রে আশা করি আমরা যে এখন যে ফলনটা পাচ্ছি, যখন সামনে অর্থ বছর থেকে আপনার ভালো হিউজভাবে একটা আমরা ফলন পেতে পাবো, তখন মনে হয় এই প্রকল্পের আওতায় যে আমরা যে উপকারটা পেলাম, ওই কফি শেড বলেন বা মেশিন বলেন, ওগুলোর মাধ্যমে কৃষক কিন্তু পরবর্তীতে এটা বাণিজ্যিকীকরণে তারা নিয়ে যেতে পারবে বলে আমি মনে করি আর কি।
হুম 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 আপনারা দুইটা জাত নিয়ে কাজ করছেন, যেটা আমরা রোবাস্টা এবং অ্যারাবিকা জানি, এবং বাড়ি কফি এক, বাড়ি কফি দুই, দুইটার মধ্যে তুলনামূলকভাবে কোনটা ফলাফল ভালো?
অ্যাকচুয়ালি প্রথম দিকে রোবাস্টা দেওয়া হয়েছিল, ওইটার চাইতে অ্যারাবিকাটা অনেক ভালো এবং অ্যারাবিকা একটু আপনার অ্যাডাপ্টেবল, সে বাঁচতে পারে আর কি, হ্যাঁ ফলনও বেশি হয়।
হুম হুম ফলন ফলন তো বেশি হয়। হুম
সেক্ষেত্রে কৃষকরা ডিমান্ড এখন হচ্ছে অ্যারাবিকাটা, কিন্তু আমরা যে প্রথম দিকে রোবাস্টাটা দেওয়ার কারণে কৃষকরা একটু ওইটার জন্য একটু হতাশ, কিন্তু পরবর্তীতে আমরা অ্যারাবিকাও, হ্যাঁ
হুম ফলন কি একই সময় আসে দুইটার দুটার মধ্যে?
না একই সময় আসে না, অ্যারাবিকাতে বেশি ইয়ে করে আসে আর্লি, হ্যাঁ অ্যারাবিকাতে
আর্লি আসে কি একটু? এটা আর্লি, এখন তো অ্যারাবিকা পাকা শুরু করেছে এই মুহূর্তে, কিন্তু এদের রোবাস্টা কিন্তু কাঁচা অবস্থায় আছে।
পাকা শুরু করছে, হ্যাঁ হ্যাঁ এদিকে রোবাস্টাও, হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা, আপনার উপজেলা তো বিশাল অঞ্চল রয়েছে, তাতে শুধুমাত্র তেইশ সেক্টরে কফি বা কাজু বাদাম নিয়ে প্রদর্শনী করছেন কেন, বা কৃষক সম্পৃক্ত কেন?
তেইশ হেক্টর বলতে এখনো যেগুলোতে আমরা হচ্ছে গিয়ে আগে রাবার বাগান ছিল সেগুলোতে কেটে তারা এখন কাজু বাদাম এবং কফিতে কিন্তু স্থানান্তরিত হয়েছে, মানে তারা এখন কফি আর কাজু বাদামে ঢুক ঢুকছে।
হুম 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 আচ্ছা, নতুন। হুম
সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক বলতে গেলে অনেক কিন্তু এরিয়া নিয়ে আসতে পারছি। এখনও তো যেহেতু এখনও আমরা আম নির্ভর বলতে গেলে পাহাড় এলাকা, সেক্ষেত্রে আমি মনে করি হ্যাঁ তাতে ফিরে আনতে কিন্তু কষ্ট হয়।
হুম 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 ওখান থেকে তাদের আনতে হবে, ফিরিয়ে আনতে
ওই যে মার্কেটিং ফ্যাসিলিটিটা একটু আমাদের একটু এখনো স্লোতে আছি, যেহেতু আর আপডেট হলে কিন্তু কফিতে সবাই, কারণ এটা ড্রাই ফ্রুট, যদি একবার হচ্ছে গিয়ে ড্রাইং প্রসেসিংটা সুন্দর করে করা যায় তাহলে কিন্তু তারা এই কফিতেই ঝুঁকবে, কারণ আমটা তো আপনার পচনশীল, ওইটা তো আপনার পচনশীল না, সে কারণে তারা কাজ হ্যাঁ সম্ভাবনা আছে,
ফ্যাসিলিটি সুযোগ হয়ে এইটা আপডেট হলে হুম জানা হয়ে যায়। হুম পচনশীল না, হ্যাঁ এটার সম্ভাবনা আছে। ইতিমধ্যেই আপনার খাগড়াছড়ি সদর বা বিভিন্ন আশেপাশে অনেকেই বিভিন্ন প্রাইভেট কোম্পানি, বড় বড় প্রতিষ্ঠানগুলো এগিয়ে আসছে, তারা চুক্তিবদ্ধ চাষিদের মাধ্যমে তারা কফি উৎপাদন করছে। এই বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন, তাদের সমন্বয় কেমন
সমন্বয়টা অনেক ভালো। তারা আমাদের সাথে যোগাযোগ করেই কিন্তু জানিয়েই কিন্তু এই বাগানগুলো বৃহত্তর পরিসরে নিয়েছে। এবং আমি মনে করি যে যেহেতু তারা মাল্টিন্যাশনাল কোম্পানির সাথে করতেছে, সে সাথে তাদেরকে যে মার্কেটিং যে সমস্যাটা, এটা কিন্তু তারা আমি মনে করি যে ফেস করবে না।
এই সমাধান? কিন্তু কফি নিয়ে যে প্রযুক্তির কথা আমরা আপনারা কৃষি বিজ্ঞানীরা বলেন, যে প্রযুক্তিতে তারা চাষাবাদ করছে, আপনারা কি মনিটরিং করেন প্রযুক্তি সঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মনিটরিং করা হয়। সে সাথে তাদের যে কফির ক্ষেত্রে যেটা আপনারা অনেকে আমরা যেটা বলছি আম বাগানের নিচে করা, মানে ছায়াতে করা, হ্যাঁ আসলে এটা একটু ছায়া একটু রৌদ্র ওই এরিয়াতে কিন্তু খুব ভালো মতো হয়।
হুম, সাথী ফসল। হুম হুম হুম
কৃষকরা এখন এটা যেহেতু প্রথম দিকে একটু সমস্যা হয়েছিল, এখন কিন্তু কৃষকরা এটা নিয়ে অবশ্যই প্রযুক্তিটা জানে এবং সে অনুসারে তারা কিন্তু পদক্ষেপ নিয়েছে।
যদি আমরা ধরি প্রকল্পের বয়স চার বছর পার হয়েছে, তো কত হেক্টর নিয়ে শুরু করেছিলেন আপনার উপজেলাতে?
ষাটটা প্রদর্শনী নিয়ে শুরু করেছিলাম, জিরো পয়েন্ট তিন, এক হেক্টরও না, জিরো পয়েন্ট থ্রি এরকম হেক্টর, এখন তেইশ হেক্টর।
মানে এক হেক্টর, এক হেক্টর। হুম, এখন তেইশ হেক্টর।
ডেফিনেটলি এটা আমাদের জন্য অ্যাচিভমেন্ট।
প্রকল্পের মধ্যে দুইটি উপাদানে কাজ করা হয়, একটি হচ্ছে কাজু বাদাম, আরেকটি হচ্ছে কফি। কোনটি মধ্যে কৃষকদের আগ্রহ বেশি চাষ চাষাবাদ করার জন্য?
সবচাইতে বেশি আমি আগ্রহ পেলাম কফিতে, কিন্তু কাজু বাদামে।
এই কারণটা কারণটা কি?
কারণটা হচ্ছে গিয়ে তারা কাজু বাদামের যে ওই পাড়াটা যেটা মানে আপনার হারভেস্টিং এর সময় ওটা একটু সমস্যা হয়ে যায়, তাদের নিজেরাই প্রসেসিং করতে পারতেছে।
হুম হুম হুম
কফিটা হচ্ছে গিয়ে যেহেতু আমাদের তো এখনো প্রসেসিংটা নিজেরাই করতেছে, যেমন কয়েকদিন আগেও অফিসে আমাদের জন্য মানে এনে দিছে যে ধরেন একটু দেখেন, ওরা নিজেরাই এটা নিজেরা প্রসেসিং করে খেতে পারতেছে, কিন্তু কাজু বাদাম তো খেতে পারতেছে না।
প্রসেস করতে পারছে। হুম, খাগড়াছড়ি সদরে এই কফি চাষ সম্প্রসারণে আপনি কতটুকু আশাবাদী?
হ্যাঁ, খাগড়াছড়ি অঞ্চলের জন্য আমি অনেক আশাবাদী, কফি এবং কাজু বাদাম দুইটাই নিয়ে আশাবাদী। এই কেননা আমাদের যে অঞ্চলটা এটা কফি কাজু বাদামের জন্য খুবই পারফেক্ট এবং আমাদের অনেক পতিত যে এরিয়াগুলো আছে, সেই সাথে আমরা যে আগের রাবার বাগান যেগুলো ছিল পুরাতন বাগানগুলো, সেগুলো কেটে তারা কিন্তু আপনার হচ্ছে কফি চাষ।
হুম হুম মুক্তা চাকমা, আপনাকে অনেক ধন্যবাদ। কফির জাত উন্নয়ন এবং গবেষণা নিয়ে এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।